নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো আমার ভাইয়ের বাড়ির বাগান, শিমুরালিতে অবস্থিত। আমি এসেছি ভাইয়ের বাড়ি বেড়াতে, তাই রাত্রিবেলায় ভাইয়ের বাগান দেখাবো। খুব সুন্দর বাগান, নিজে হাতে সে বাগান পরিচর্যা করে এবং বিভিন্ন চারা তৈরি করে। সব কিছু থাকছে আজকের ভিডিওতে, সাথে থাকো, দেখতে থাকো।
ছাদে উঠে দেখলাম বেশ সুন্দর হয়েছে ছাদ। প্রথমে কিন্তু আমি সবাইকে দর্শন করে নিয়ে গাছ থেকে পেয়ারা পেরে খেয়েছি, কিন্তু আমার ভীষণ ভালো লাগে গাছ থেকে পেয়ারা পেরে খাওয়া। তো খেলাম। তো তোমরা বলবে যে রাত্রে কেন? রাত্রে তার একটাই কারণ, কারণ খুব সকালে বেরিয়ে যেতে হবে, স্কুলের ব্যাপার আছে আমার। সকালকার ট্রেন ধরে পৌঁছাতে হবে স্কুলে 10:30টার মধ্যে। তার জন্য রাত্রে আসলাম। যতটা পারবো রাত্রে আমি তোমাদের দেখিয়ে দেব, তারপরে সকালেও আমি দেখাবো। তবে খুব সুন্দর সুন্দর নতুন নতুন আইডি এসেছে, সেগুলো দেখাবো, তাদের চেহারা কেমন হয়েছে। সব থেকে বড় কথা, এই চাকদা শহরে মাত্র 100 টাকায় ফায়ার ওপলের ছোট চারা, আমি অবাক হয়ে যাচ্ছি শুনে। ফায়ার ওপল থেকে আরও যেসব আছে, তো যেটা ও বললো যে মোটামুটি 100 টাকায় পাওয়া যাচ্ছে। 100, আর খুব যেগুলো আমাদের ওইদিকে 400 টাকা করে দাম, সেগুলো এখানে 200 টাকা। তো শুনে ভালো লাগলো যে ছোট চারা অল্প দামে নিয়ে এসে এক বছর মানুষ করে সেগুলোতে আবার বড় চারায় পরিণত করছে, বেশ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা মাল্টি গ্রাফটিং, যেটা ভাই নিজে হাতে করেছে, এর আগে তোমাদের দেখিয়েছি, সেই গাছ এখন ফুল চলে এসেছে। আমাকে দেবে বলে তৈরি করেছে, কিন্তু বড় হয়ে গেছে। আমি বললাম এতটা রাস্তা আমি কি করে নিয়ে যাবো বল? তো আমি ভাইকে বললাম তুই আবার পরে ছোট করে করে দিস আমাকে, আমার সাধ্য নাই আর অতটা নিয়ে যাওয়া। তো চলো কিছুটা আমি গাছ দেখাই, আবার অর্ধেকটা ভোরবেলা এসে দেখাবো। দেখাবো হ্যাঙ্গিংগুলো, একদম রাত্রিবেলায় যে লাইট পড়ছে চকচক করছে। হ্যাঙ্গিংগুলোর কি পরিচর্যা বল?
হ্যাঙ্গিং ওই তো গোবর সার মাটি দিয়ে আর হচ্ছে একটু বালি আছে, বাস, আর না।
বসিয়ে দিয়েছিস? আর কিচ্ছু দিসনি? আর কিচ্ছু না। তবে এদের মানে পাতার কালার দেখে সত্যি খুব ভালো লাগছে, একদম মনে হচ্ছে যেন কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছানো। আর এই যে এটা হচ্ছে তোমার হয়া, এই হয়ার পাতাটা একটু গোল আছে আর ওইটা একটু লম্বা আছে আমারটা। তো যাই হোক, চলো দেখি। এগুলো তো ওই দিকটাই ছিল মিলি গাছ, এগুলো মোটামুটি লাল আর সাদা না রে ভাই?
হ্যাঁ,
লাল সাদা। আর এখানে একটা এই যে চারাটা, এটা তো তোর গিফট পাওয়া সবেদা চারা গতবারের।
হ্যাঁ।
এটা গ্রিন ফ্রেন্ডসের গিফট পাওয়া। আর এই যে গাছগুলো বেশ সুন্দর বড় বড় হয়েছে।
খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে। আর এগুলো কাণ্ড বেশ নরম, ভেঙে যায় না রে, খুবই নরম কাণ্ড এগুলো, খুব সুন্দর লাগছে, চকচক করছে, তাই তো বলছি কি ভালো লাগছে, মানে লাইট পরে আরো চকচক করছে।
হুম, কত সুন্দর চকচক করছে।
আর এটা হয়া খুব ছোট্ট ছিল, এর আগেও তোমাদের দেখিয়েছি, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে হয়াগুলো। আর এই গাছটা কি বললি ভাই?
এটা ক্রিসমাস ক্যাকটাস,
ক্রিসমাস ক্যাকটাস, সেখানে ফুল হয়েছিল।
এবার আসবে ফুল।
এগুলো সব দুই দিক দিক করে দিবি, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে।
এটা হচ্ছে বেবি সান।
বেবি সানরোজ করেছে, কিন্তু ও ঠিক মনোপত হয়নি, মানে ওর আশানুরূপ হয়নি। তার কারণ বলছে দিদি আমি মাটিটা হয়তো আমি ঠিক করতে পারিনি, কিন্তু আমরা যতটা জানি যে সিন্ডারে খুব ভালো হয়, তো খারাপও হয়নি, যাই হোক হোক, এখনো তো দেরি আছে, এখনো 2 মাস চলবে তাই না, তারপরে তো ফুল আসবে।
হ্যাঁ,
আর এই যে ছোট ছোট দেখছো নতুন নতুন এসেছে, প্রত্যেক বছরে মানে আসতেই আছে আসতেই আছে। এগুলো খুব কম দামে একটু আগেই তোমাদের বললাম কিনেছে ও। এগুলো সব তৈরি হচ্ছে আগামী শীতে ফুল আনার জন্য। অবশ্যই শীতের বাগান তো দেখাবোই। আর ওগুলো তো সকালে ওর সাদা, ওর লঙ্কা এ হয়, ঝাল হয়, ওই লঙ্কাই হয়ে যায়।
ঝাল না, ওই ঝাল মিষ্টি কিরম জানো,
তা কি কি তরকারি খাওয়া যায় না এমনি?
খাওয়া যায়, কিন্তু ওই পাখিতে এসে খেয়ে যায়, কিন্তু মিষ্টি মিষ্টি।
ও তাহলে মিষ্টি মিষ্টি। এটা হয়া, এটা হয়া, এটা হয়া। কালারটা খুব সুন্দর। এটা
এই তুমি দিয়েছিলে সেটা, এই যে এটা হলুদ কালো সবুজে।
আমি দিচ্ছি না রে? ও ও দারুণ হবে, অনেকটা বড় উঠবে।
আচ্ছা, এইটা ডাল কেটে বসিয়েছি, এই দেখো ডাল কেটে বসিয়েছি, দেখো এই দেখো ওই ডগা কেটে ওখানে বসিয়ে দিয়েছি।
আবার হবে, খুব সুন্দর হবে ফুল। খুব সুন্দর হবে। এবার চলে এসেছি অ্যাডেনিয়াম। আমি এইটার কথা জিজ্ঞেস করছিলাম, এটা সাধারণ না, কোন নাম জানিস না? না ভালো লাগছে এটা।
না,
থোকা হয়ে আছে একদম।
এই যে গোল্ডেন সানশাইন, এটা এর থেকে এইটা বসিয়েছি।
অন্ধকার কেটে গিয়ে সকাল শুরু হয়েছে, আলোর দেখা মিলেছে। ছাদে এসে এবার দেখো কি সুন্দর অপূর্ব হ্যাঙ্গিং, অসাধারণ অসাধারণ। আর চারিদিকে বাগান বিলাস সুন্দর করে সাজানো হয়েছে। চলছে নতুন করে এই শীতের প্রস্তুতি। পিটুনিয়া লাগানো হয়েছে, 10 টাকা করে দাম। কল্যাণী থেকে নিয়ে এসেছে ভাই, প্রচুর এনেছে। আর এগুলো তো আমি গরমের সময় তোমাদের দেখিয়েছিলাম, টেকোমা, পদ্ম, আর রয়েছে নানা ধরনের ফলের গাছ, মিষ্টি আমড়া, লেবু গাছ, সব রকম গাছ নিয়েই কিন্তু একটা বাগান গড়ে ওঠে। সেই বাগানে অনেক রকমের গাছ থাকে, শীতের, গ্রীষ্মের, বর্ষার স্থায়ী গাছগুলো, আর তার সঙ্গে সিজনাল যে গাছগুলো হয়, যেমন এখন আসছে শীতকাল বা শুরু হয়ে গেছে, সেই শীতের জন্য কিন্তু কিছু আয়োজন চলছে। সেটা ইনকা আছে, দেখো কত ইনকা লাগিয়েছে। তারপরে বিভিন্ন ধরনের ফুল আছে, সব রকম কিন্তু লাগানোর চেষ্টা হয়েছে এই বাগানে। ব্যবসা সামলিয়েও এত সুন্দর বাগান করা যায়, তো সেটা এই অসীমের বাগানে এসে আমরা বুঝতে পারছি যে মন প্রাণ দিয়ে গাছকে ভালো না বাসলে এত সুন্দর বাগান করা যায় না। কারণ সে কর্মব্যস্ত মানুষ, তাকে সকালে চলে যেতে হয়, রাত্রে আসতে হয়, এবং নিজের যে আনন্দ করার সময় সেটা হচ্ছে বন্ধুবান্ধবের সঙ্গে বা টিভি দেখে, সেইটাকে না করে এই গাছেদের সঙ্গে থেকে কিন্তু সুন্দর সুন্দর ফুল ফোটাচ্ছে অসীম। এটাই ভালো লাগে দর্শক বন্ধু, যে ফালতু ফালতু মানুষের সঙ্গে গল্প করে সময় কাটানো বা বেরিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় হেঁটে যাওয়া বা এ করা, ওগুলো বাদ দিয়ে এই ফুলেদের সঙ্গে থাকতে থাকতে একটা সুন্দর মন তৈরি হয়ে যায় এবং তার সাথে সুন্দর বাগানও, দুটোই সুন্দর। এই আমার ভাইয়ের অসীম দাসের মনও ভীষণ ভালো, তার সাথে সুন্দর সুন্দর ফুলও তৈরি করছে সে। সবথেকে বড় কথা, দামি দামি গাছের যে কাণ্ড দিয়ে গ্রাফটিং, এটা একটা ভালো বিদ্যা। সেই বিদ্যাটা কিন্তু ভাই শিখে গেছে এবং আমাকে শেখানোর চেষ্টা করছে। বলল, দিদি খুব সহজ, এইভাবে এইভাবে তুমি করবা। তো আমি ভাইয়ের সাহস দিয়েই আমি আগামী হয়তো করতে পারি। এইবার কিন্তু ভাই আমাকে একটা সুন্দর 7টা কালারের গ্রাফটেড গাছ আমাকে গিফট করে দিয়েছে। সে তার দিদির জন্য যত্ন করে সুন্দর একটা গাছ তৈরি করেছে, একটা না দু তিনটে করেছে, তার মধ্যে সবথেকে বড় গাছ ফুল এসেছে, সেইটাই কিন্তু তার দিদির হাতে সে তুলে দিয়েছে। অবশ্যই দর্শক বন্ধু, ফুল ফুটলে তোমাদের সেটা দেখাবো। আর এত সুন্দর বাগান বিলাস, এত সুন্দর অ্যাডিনিয়াম, সব কিছু নিয়েই কিন্তু অসীমের বাগানটা অসাধারণ অসাধারণ। সে বেচারা তার নিজের ব্যবসা সামলিয়েও যে এত সুন্দর বাগান করছে, তাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর সে নিজের আড্ডা বলো বা বেড়ানো বলো কিছুই করে না, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছে এই বাগানকে। তাই জন্যেই সুন্দর সুন্দর ফুল, হ্যাঙ্গিং, ফল সব কিছু কিন্তু এই বাগানে আছে। এমনকি সুন্দর সুন্দর লাউ কিন্তু সে করেছে। প্রায় 10 থেকে 15টা লাউ সে গাছে ফলিয়েছে এবং নিচে ছোট্ট একটা আমি দেখেছি বস্তা থেকে লাউ গাছটা তুলে একদম উঁচুতে তুলে দিয়েছে। সে উঁচুতে গিয়ে কিন্তু প্রচুর লাউয়ের ফলন হয়েছে এবং নিজে খেয়েছে, তার সাথে কিন্তু পাড়া প্রতিবেশীদের দিয়েছে। এটা ভালো লাগে যে নিজের গাছের ফল বিক্রি না করে অপর মানুষকে দিয়ে তারা খেলেই কিন্তু যে দেয় তার একটা আনন্দ হয়। তো এই আনন্দটা সে করেছে এবং আমাকে সে বলেছে যে দিদি আমার গাছে অনেক লাউ হয়েছিল, আমি কিন্তু নিজেও খেয়েছি এবং প্রতিবেশীদের দিয়েছি, তুমি যদি আসতে তাহলে ভালো হতো। আমি বললাম কোনো ব্যাপার না, তুই খেয়েছিস তাহলেই হবে, তাতেই আমার খাওয়া হয়ে গেছে। তো দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর রং, একদম দেখে মনে হয় যেন সবসময় এদের সান্নিধ্যে থাকি। সত্যি খুব ভালো লাগে। আর এই রংটা দুর্দান্ত। এই যে মাহারা বেশ বড়, মানে এ এসেছে নিচ থেকে, এসে উপরে তার রাজ্য বিস্তার করছে। তো এখান থেকেও সে ডাল কেটে কিন্তু অনেক গাছ বানিয়েছে এবং এই গাছগুলো ভবিষ্যতে তার নিজস্ব একটা ব্যবসা করবে ভাবছে। অবশ্যই সে গ্রাফটিং করে যদি পারে তো সবাই করছে, মানে প্রথমে শখ করে বাগান, তারপরে নার্সারি। অবশ্যই ভাই যদি করতে পারে ভীষণ ভালো হবে। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো? আজ তাহলে এইটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাও। আজকে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সকলে ভালো থেকো আর সবুজের সাথে থেকো।